দেখছেন Pran Juice presents Probash Kantho prime news. মালয়েশিয়ায় বৈধভাবে কর্মরত বিদেশি শ্রমিকের সংখ্যা গত বছরের তুলনায় প্রায় ১৩% কমে গেছে। ২০২৫ সালের ১৫ অক্টোবর পর্যন্ত দেশে মোট ২১,৩২,৫৭৮ জন বিদেশি শ্রমিক সক্রিয়ভাবে কাজ করছেন, যা গত বছরের একই সময়ে নিবন্ধিত ২৪,৫২,০১০ জনের তুলনায় উল্লেখযোগ্যভাবে কম। মানব সম্পদ মন্ত্রণালয়ের উপমন্ত্রী দাতুশ্রী আব্দুল রহমান মোহাম্মদ সোমবার পার্লামেন্টের দেওয়ান রাকায়াতে প্রশ্নোত্তর পর্বে এই তথ্য জানান। তিনি বলেন, এ পতন সরকারের ধারাবাহিক প্রচেষ্টার ফল, যা দেশের অর্থনীতির বিভিন্ন খাতে বিদেশি শ্রমিকের উপর নির্ভরতা হ্রাস করার লক্ষ্যে নেওয়া হয়েছে।
kuala lumpur, Selangor সহ সমগ্র মালয়েশিয়ায় জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।
সরকারি পরিসংখ্যান অনুযায়ী বিভিন্ন খাতে শ্রমিকের বন্টন তথা উৎপাদন বা ম্যানুফ্যাকচারিং খাতে ৬,২২,৩৮৮ জন, নির্মাণ খাতে ৫,৮৯,৬৮৪ জন, সেবা খাতে ৩,৯০,৬০৭ জন, বাগান খাতে ২,৬৩,১৩১ জন, কৃষি খাতে ১,৫৮,৬২৮ জন, গৃহকর্মী খাতে ১,০৭,৩৭৫ জন আর খনি ও পাথর খাতে মাত্র ৭৬৫ জন বিদেশি শ্রমিক কাজ করছেন। তিনি জানান, বর্তমানে বিদেশি শ্রমিক নিয়োগের অনুমতি শুধু ৬টি আনুষ্ঠানিক খাতে সীমিত: নির্মাণ, সেবা, বাগান, কৃষি, খনি ও খনন উত্তোলন খাত। অনানুষ্ঠানিক খাতে শুধুমাত্র গৃহকর্মী নিয়োগের অনুমতি রয়েছে। উপমন্ত্রী আব্দুর রহমান আরও বলেন, দ্বাদশ মালয়েশিয়া পরিকল্পনা অনুযায়ী জাতীয় কর্মশক্তির ১৫%-এর বেশি বিদেশি শ্রমিক থাকবে না, এমন নীতি বর্তমানে কার্যকর রয়েছে। ত্রয়োদশ মালয়েশিয়া পরিকল্পনা অনুযায়ী ২০৩০ সালের মধ্যে এই হার ১০% নামিয়ে আনা এবং ২০৩৫ সালের মধ্যে ৫% সীমিত করার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। সরকার স্থানীয় নাগরিকদের বিশেষ করে আধা দক্ষ ও দক্ষ খাতে কর্মসংস্থানের জন্য বেশ কিছু উদ্যোগ নিয়েছে। এর মধ্যে রয়েছে ২০২৩ সালের ১৮ মার্চ থেকে নতুন বিদেশি শ্রমিক কোটার অনুমোদন স্থগিতের সিদ্ধান্ত বহাল রাখা, ২০২৬ সাল থেকে মাল্টি টায়ার লেভি মেকানিজম চালু করা, যা বিদেশি শ্রমিক নিয়োগে অতিরিক্ত ফি আরোপের মাধ্যমে স্থানীয় শ্রমিক নিয়োগকে উৎসাহিত করবে। এছাড়া মানব সম্পদ মন্ত্রণালয় দেশের প্রযুক্তিগত কারিগরি শিক্ষা ও প্রশিক্ষণ কার্যক্রম আরও জোরদার করছে। স্থানীয় আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলোর সঙ্গে সহযোগিতায় HRD corporation, talent corporation, পার্কেসোর মতো সংস্থার মাধ্যমে স্থানীয় শ্রমশক্তিকে দক্ষতা বৃদ্ধি ও পুনর্দক্ষতা প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। উপমন্ত্রী বলেন, সরকারের লক্ষ্য হল এমন একটি টেকসই শ্রমবাজার গড়ে তোলা, যেখানে স্থানীয় জনশক্তি দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধির প্রধান চালিকা শক্তি হিসেবে কাজ করবে। Probash Kantho news desk.
মালয়েশিয়ার পেনাং, কেদা এবং পেরাক রাজ্যে জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।